আমার ছেলে, আমার ছেলে।
সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং ইউনিয়নের সোনাপুর বালুচরহাটি এলাকায় ধানক্ষেত থেকে মানুষের কঙ্কাল, মাথার খুলি ও শরীরের বিভিন্ন অংশ উদ্ধার করা হয়েছে। রবিবার দুপুরে স্থানীয়রা ধানক্ষেতে একটি কঙ্কাল পড়ে থাকতে দেখে পুলিশে খবর দিলে সুনামগঞ্জ সদর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কঙ্কালসহ মাথার খুলি ও অন্যান্য অংশ উদ্ধার করে। বিষয়টি নিশ্চিত করে সুনামগঞ্জ সদর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রতন শেখ জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি নিখোঁজ মারজান হোসেনের কঙ্কাল হতে পারে। বিষয়টি তদন্তাধীন। বর্তমানে কঙ্কালটি ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। উল্লেখ্য, গত উনত্রিশে আগস্ট সোনাপুর গ্রামে মারজান হোসেন নামে এক কিশোর নিখোঁজ হন। পরবর্তীতে এ বিষয়ে সুনামগঞ্জ সদর মডেল থানায় তার বাবা আব্দুর রশিদ একটি সাধারণ ডায়েরি বা জিডি করেন।